গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমাদের জীবনে গুরুর স্থান সকলের উপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন। আজ একুশে জুলাই গুরুজনদের প্রতি শ্রদ্ধা জানানোর বিশেষ একটি দিন, অর্থাৎ আজ গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি এবং সম্মান জানানোর জন্য গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি পালন করা হয়। আমরা সকলেই জানি প্রতিটি সন্তানের কাছে বাবা মাই হলেন প্রথম এবং প্রধান শিক্ষাগুরু। আর সেই ভাবনা থেকেই ছোট ছোট পড়ুয়াদের দিয়ে বাবা মায়ের চরণ বন্দনার মতো বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সমাজের বুকে সেই বার্তাই যেন পৌঁছে দিতে চাইলেন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ।
আসলে ভাবনা বলতে কি, আমরা তো শুধুমাত্র যদি বই পড়ার মধ্যে লেখাপড়া শুধুমাত্র অঙ্ক বিজ্ঞান এই নিয়ে পড়ে থাকলেই তো হবে না। একদমই তাই, যেটা আমরা পুঁথিগত শিক্ষা বলছি, পুঁথিগত শিক্ষার মধ্যে নিজেকে আবদ্ধ রাখলে আমি যে সামাজিক বা সাংস্কৃতিক সেই দিকটা খুব একটা প্রস্ফুটিত হয় না। তো আমি আমার নিজের মা বাবা বা আমার যারা গুরুজন তাদেরকে আমি অবমাননা করছি, এটা তো ঠিক না। তো সেই জায়গা থেকে যাতে ছোট ছোট ছেলেমেয়েদের মধ্যে আমরা এই ধরনের চিন্তাভাবনা দিতে পারি যে না, মা বাবা পরম গুরু, তাদেরকে আগে আমাকে ভালো রাখতে হবে, তবেই আমি নিজে ভালো থাকতে পারবো। তো সেই জায়গা থেকেই, সেই চিন্তাভাবনা থেকে এই ধরনের অনুষ্ঠানটা করা।
গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম।
খুবই ভালো লাগছে, এটা আমাদের খুব গর্বের বিষয়। আমার ছেলে বিদ্যাসাগর বাণীভবন স্কুলে পড়ে। এখানে স্যার যেভাবে শিক্ষা দেয়, যেভাবে তাদের সভ্যতা ভদ্রতা, কীভাবে বা মা বাবার সাথে সভ্য ব্যবহার করতে হয়, তাদের সম্মান করতে হয়, খুবই ভালো লাগলো।
এদিনের এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় ব্যক্তিরা। স্কুলের এই অভিনব আয়োজনে খুশি ছোট ছোট পড়ুয়া থেকে অভিভাবক অভিভাবিকারা সকলেই।
সবার প্রথমে বলতে চাই, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার আমাদের প্রধান গুরু হলো বাবা মা। তারপরে আমরা স্কুলে এসে স্যার ম্যামের কাছ থেকে এইসব শিখলাম। আমরা এখানে এসে সব সর্বপ্রথম বাবা মাদের পুজো করলাম, আরতি করে প্রণাম করলাম, ফুল দিয়ে মিষ্টি খাইয়ে আমরা এই কার্যকলাপের জন্য আমাদের স্কুল অনেক আগে এগিয়ে চলেছে এবং আমাদের এখানে খুবই এসে ভালো লাগছে।
আজকে আমরা গুরু বন্দনার মাধ্যমে আমরা মা বাবাকে শ্রদ্ধা জানালাম। আজ এই গুরু পূর্ণিমার দিনে আমাদের বাবা মাই হচ্ছে সবথেকে বড় গুরু, তার জন্য তাদেরকে মানে বন্দনা করে আমরা গুরু গুরু পূর্ণিমা শেষ করছি।
পক্ষ থেকে এই আয়োজন, কতজন বাবা মা এসেছিল আজকে?
হ্যাঁ, আজকে সাতাশ জন।
কি নাম তোমার?
বৈশালী সরকার।
ভালো লাগছে এরকমটা করে?
হ্যাঁ স্যার।
এক কথায় বলবো, এই প্রোগ্রামটা আমার খুবই দারুণ লেগেছে। আমি ফার্স্ট টাইম, আর আমার সব দিয়ে গর্বিত, আমি এই স্কুলের আমি স্টুডেন্ট ছিলাম, সেই স্কুলে আমি আমার ছেলেকে ভর্তি করতে পেরে খুবই মানে ভালো লেগেছে। সেই স্কুলে আমার ছেলেও স্টুডেন্ট, আমিও স্কুলের ছাত্রী ছিলাম। মানে মনোজ স্যারের নেতৃত্বে মানে সত্যি মানে ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.